থাকলো। যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ওদেরই একটা বেবি আছে যেটা বর্তমানে দশ ফেদার হয়ে গেছে, ওইটাও একটা সিঙ্গেল মাদি, ওইটাও আমরা একটু দেখাই দিই একসাথে, যদি কারো লাগে এই মাদিটাও নিতে পারবেন। দেখেন মাশাল্লাহ দশ ফেদার হয়ে গেছে, সিঙ্গেল একটা মাদি আছে। তবে কর্মনা তো আপনারা অনেক দেখছেন, কিন্তু এরকম অ্যান্ডোলজিয়ান কালার, বিশেষ করে নটটা হচ্ছে অ্যান্ডোলজিয়ান, দেখতেই পারতেছেন, এ হচ্ছে নর আর এই পাশে হচ্ছে মাদি। দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা একজোড়া হাঙ্গারিয়ান হাউস পিজন দেখতে পারতেছেন, মাশাল্লাহ কোয়ালিটির, সর্বোচ্চ কোয়ালিটির টাইগার কালারের ভিতরে আছে। সিঙ্গেল এক পিস মুন্ডিয়ানের মাদি দেখতে পারতেছেন, বয়স চলতেছে আট নয় ফেদার বয়স বা দশ ফেদারের ঘরে চলতেছে, এই বয়সের আছে, একদম ইয়াং। আল্লাহর রহমতে আপনারা দীর্ঘদিন ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন এই চমৎকার মাদিটা থেকে। এই যে কবুতরগুলো দেখতে পারতেছেন আপনারা, বাচ্চা সহ মাস্টার পেয়ার, প্রতি মাসে মাসে আল্লাহর রহমতে আপনারা বাচ্চা সংগ্রহ করতে পারবেন। দেখেন এই যে নিচে একটা হাড়ির উপরে দাঁড়াইছে, এই দুইটা হলো আগের বাচ্চা, এগুলা জিরো থেকে এক ফেদার কাটছে, এই অবস্থায় আবার ডিম দিছে, সেই ডিম থেকেও মাশাল্লাহ আমরা বাচ্চা পাইছি। দুই দুইটা বাচ্চা আছে এখানে দেখতেই পারতেছেন, অসাধারণ সুন্দর দুইটা বেবি আছে একদম। আসলে দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা এক পেয়ার গররা কবুতর দেখতে পারতেছেন, চুইটাল এবং মাশাল্লাহ দেখার মতো সুন্দর, সাথে কিন্তু একটা বেবি আছে ওদের। দর্শক, ব্ল্যাকলেস শাড়ি দেখেন, চমৎকার একটা জোড়া মাস্টার পেয়ার, আর সাথে আছে দুই ফেদার বয়সের ওদের একটা বেবি। যদি বাচ্চাটা এখন। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, AYAAN PIGEON GALLERY B D পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, অনেকদিন পরে আবার আমার নিজের একটা প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে আসছি। আর আজকের এই প্রতিবেদনে খুব চমৎকার কিছু ফ্যান্সি কবুতর থাকবে, অসাধারণ সুন্দর সুন্দর কিছু কবুতর থাকবে। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, পুরো ভিডিওতেই মাশাআল্লাহ কোয়ালিটি সম্পন্ন কবুতর থাকবে। যথেষ্ট পরিমাণ কম রাখার চেষ্টা করব এবং ভালো ভালো কোয়ালিটি কবুতর ইনশাআল্লাহ আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, আমার ঠিকানাটা হচ্ছে সাভার আশুলিয়া বাইপাইল থানার পাশে। Mobile number zero one seven one two six seven one three four one, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আপনারা চাইলে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখতে চাইলে দ্বিতীয়বার দেখে শুনে ইনশাআল্লাহ নিতে পারবেন। পাশাপাশি সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি পাবেন। ডেলিভারি চার্জগুলো আলোচনা সাপেক্ষে দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। আর ভিডিওতে যে দামগুলো বলা থাকবে, অনেক কবুতর থাকবে, একদম অনেক কবুতর থাকবে আলোচনা সাপেক্ষে। আশা করি আপনারা দাম দর করে আলোচনা সাপেক্ষে যেগুলো থাকবে এইভাবে নিতে পারবেন। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওতে আমার আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আপনারা দেখতে পারতেছেন অসাধারণ সুন্দর এক জোড়া আকাশি গোল্লা, অনেকে রাজগোল্লা বলে। মাশাআল্লাহ দুই দুইটা বেবি আছে, দেখতেই পারতেছেন চমৎকার। এই দুইটা বেবি সহ এই মাস্টার পেয়ারটা, এই বাচ্চার আগের যে দুইটা বাচ্চা আছে ওই দুইটা বাচ্চা এখানে আছে, দেখতে পারতেছেন। এই এক পেয়ার কবুতরেরই মোটামুটি এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ দুই পেয়ার বাচ্চা আছে এখানে। এই যে কবুতরগুলো দেখতে পারতেছেন আপনারা, বাচ্চা সহ মাস্টার পেয়ার, প্রতি মাসে মাসে আল্লাহর রহমতে আপনারা বাচ্চা সংগ্রহ করতে পারবেন। দেখেন এই যে নিচে একটা হাড়ির উপরে দাঁড়াইছে, এই দুইটা হলো আগের বাচ্চা, এগুলা জিরো থেকে এক ফেদার কাটছে। এই অবস্থায় আবার ডিম দিছে, সেই ডিম থেকেও মাশাআল্লাহ আমরা বাচ্চা পাইছি। দুই দুইটা বাচ্চা আছে এখানে দেখতেই পারতেছেন, অসাধারণ সুন্দর দুইটা বেবি আছে, একদম পুতুলের মতন। দেখেন কিউট দুইটা বেবি আছে। এই হলো মাস্টার পেয়ারটা। কোনো দর্শক চাইলে এই যে দুই পিস বাচ্চা এবং এই দুই পিস বাচ্চা, এই চার পিস বাচ্চা সহ এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। দামটা একদম হাতের নাগালে থাকবে মাত্র তিন হাজার টাকা। মাত্র তিন হাজার টাকায় আপনারা এই চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন দুই দুই জোড়া বেবি সহ পাচ্ছেন। আশা করি আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন দুই দুই জোড়া বেবি সহ। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা এক জোড়া চিলা কবুতর দেখতে পারতেছেন, ব্রাহ্মা চিলা। দেখেন ফেসটা দেখ, খুব চঞ্চল কবুতরগুলো দেখতে পারতেছেন। এটা হচ্ছে মাদিটা, এই ডান পাশে এই হচ্ছে মাদি, মাদির ফেসটা দেখেন। আর এই হচ্ছে নটটা, খুব চঞ্চল কবুতরগুলো দেখতে পারতেছেন। এই হচ্ছে নর, নরের ফেস। চমৎকার একটা পেয়ার, রানিং ডিম বাচ্চা করা। কোনো দর্শক চাইলে চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। একটা মাস্টার পেয়ার ডিম বাচ্চা করাটা রানিং জোড়া। আর এই জোড়াটা কোনো দর্শক যদি নিতে চান একদম হাতের নাগালে দাম থাকবে মাত্র দুই হাজার টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা এক জোড়া ওয়ান সাইড আউল দেখতে পারতেছেন, খুবই সুন্দর। সামনে বাম পাশে যেটা, এটা হচ্ছে মাদিটা, পিছনেরটা হচ্ছে নর। রানিং একটা জোড়া, চমৎকার টাই আছে দেখতে পারতেছেন। দেখেন চমৎকার টাই আছে, সম্পূর্ণ সুস্থ সবল এবং খুবই চঞ্চল দেখতে পারতেছেন একটা রানিং পেয়ার। ভালো লাগলে আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। মাশাআল্লাহ কোয়ালিটি। দাম থাকবে একদম হাতের নাগালে মাত্র বাইশশো টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাত্র বাইশশো টাকায় আপনারা এই চমৎকার জোড়াটা নিতে পারবেন, একদম হাতের নাগালে দাম। ডান পাশে এখন দেখতেছেন নটটা আপনারা, আর বাম পাশে আছে এটা হচ্ছে মাদিটা। ভিডিও স্ক্রিনে দর্শক আপনারা শর্ট ফেস কবুতর দেখতে পারতেছেন, ব্ল্যাক কালারের ভিতরে, আর মাশাআল্লাহ একদম লাল টকটকা গিয়ার দেখতে পারতেছেন। এই যে এখন আপনারা যেটা দেখতে পারতেছেন এটার বয়স হচ্ছে পাঁচ ফেদার, আর ওই যে পাশে যেটা আছে এটা নয় ফেদার দশ ফেদার চলতেছে। তো নর্মালি একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম বলতে পারতেছি না। যদি এই অবস্থায় আপনাদের কারো পছন্দ হয়, ভালো লাগে, আপনারা এই চমৎকার শর্ট ফেসের জোড়াটা নিতে পারেন। পাঁচ ফেদার এবং দশ ফেদার হয়ে গেছে। এই যে সামনে যেটা আছে দেখতেছেন, আবার বলতেছি এটা হচ্ছে পাঁচ ফেদার বয়স, আর এই যে এটা হচ্ছে দশ ফেদার বয়স। এই অবস্থায় যদি কোনো দর্শক এই দুইটা চমৎকার কবুতর কেউ নিতে চান, মাশাআল্লাহ চোখের গিয়ার তো দেখছেনই আপনারা, দাম থাকবে একদম হাতের নাগালে মাত্র পনেরোশো টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন আপনারা মাত্র পনেরোশো টাকায়। আমার সম্মানিত দর্শকরা এই যে শর্ট পিসগুলো পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। চমৎকার কালার কোয়ালিটি দেখতে পাচ্ছেন।
আসলে দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা ইয়েলো কালারের ভিতরে একজোড়া রাশিয়ান অ্যাঞ্জেল কবুতর দেখতে পারতেছেন। হাতের ডান পাশে হচ্ছে মাদি, বাম পাশে হচ্ছে নর। রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া, মাস্টার পেয়ার, খুবই চঞ্চল দেখতে পারতেছেন। ভালো লাগলে অবশ্যই পেয়ারটা সংগ্রহ করে আপনারা নেবেন। এই যে নটটা উপরে উঠলো, মানে এটা হচ্ছে নটটা আর এই হচ্ছে মাদিটা, দেখতেই পারতেছেন আপনারা। আশা করি আপনাদের এই চমৎকার কবুতরগুলো পছন্দ হবে। আর এই কবুতরের জোড়াটা আমার চাওয়া দাম থাকবে চার হাজার টাকা, আলোচনার সুযোগ আছে, দাম দর করে আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। সম্পূর্ণ সুস্থ সবল এবং খুবই চঞ্চল দেখতে পারতেছেন। আমি একটু ঘুরায় দেখাই দুইটা সাইডেই, দেখেন। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিন দর্শক আপনারা রানিং এক পেয়ার জর্না শাটিন দেখতে পারতেছেন। ডান পাশে হচ্ছে মাদিটা আর এই যে বাম পাশে সামনে হচ্ছে নর। রানিং ডিম বাচ্চা করা, কোনো দর্শক চাইলে এই ঝর্ণা শাটিনের পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন। রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার একদম হাতের নাগালের দাম মাত্র বারোশো টাকা। মাত্র বারোশো টাকা আপনারা এই ঝর্ণা শাটিনের জোড়াটা নিতে পারবেন। ফুললি রানিং ডিম বাচ্চা করা, আমার এখানে বাচ্চা তুলছে এই জোড়াটায়। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। মাত্র বারোশো টাকায় এই ঝর্ণা শাটিনের রানিং পেয়ারটা পাচ্ছেন, মাস্টার পেয়ারটা পাচ্ছেন। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা এক পেয়ার শাটিন কবুতর দেখতে পারতেছেন, ডানলেস শাটিন, অনেক চমৎকার বিশাল সাইজ, অ্যান্ড্রপের মতো অনেক বড় সাইজের। ডান পাশেরটা হচ্ছে মাদি আর এই যে বাম পাশে যেটা দাঁড়ায় আছে এটা হচ্ছে নর। এটা রানিং একটা জোড়া, কোনো দর্শক চাইলে এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন। আর এই পেয়ারটা আমার চাওয়া দাম থাকবে পঁয়ত্রিশশো টাকা, আলোচনার সুযোগ আছে, আপনারা দাম দর করে নিতে পারবেন। ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম থাকলো দর্শক, একদম না। টাই করি মাশাল্লাহ, চমৎকার টাই করি আছে। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা একজোড়া মডার্না কবুতর দেখতে পারতেছেন, অসাধারণ সুন্দর দেখতে পারতেছেন। এই যে এটা হচ্ছে মাদিটা, এ হচ্ছে নটটা। এটা সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া। আমার এখানে ডিম পারছে বেশ দুবার। কোনো দর্শক চাইলে এই রানিং জোড়াটা আমার কাছ থেকে নিতে পারেন। আর এটার কালারটা দেখেন, দুইটা কবুতর মাশাল্লাহ, কালার কোয়ালিটি সাইজ সব কিছু দেখার মতো সুন্দর। আর এটা চাওয়া দাম থাকবে আমার পাঁচ হাজার টাকা, আলোচনার সুযোগ আছে দর্শক, একদম না, দাম দর করতে পারবেন। মাত্র পাঁচ হাজার টাকা চাওয়া দাম। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা এক পেয়ার লাহোরি কবুতর দেখতে পারতেছেন, আর কালারটা তো দেখতেই পারতেছেন, ইউনিক একটা কালার, অসাধারণ সুন্দর একটা কালার। ডান পাশে যেটা আপনারা দেখতেছেন এটা হচ্ছে নর, বাম পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদি। এটা রানিং বয়স, একটু ঘুরে দেখাই দুইটা সাইডই, এই মাদিটা ঘুরে ঘুরলো, এবার নটটা একটু ঘুরে দেখাই। এ দেখেন কালারটা দেখেন, মার্কিংগুলো, চোখের বর্ডারের মার্কিংগুলো দেখেন, অসাধারণ সুন্দর একটা পেয়ার। কারো পছন্দ হলে ভালো লাগলেও যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। পঁয়ত্রিশশো টাকা আমার চাওয়া দাম থাকলো, দাম দর করতে পারবেন আপনারা, দাম দর করে আপনারা এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। কালারটা দেখেন, ওপাল কালারের ভিতরে, একটু ক্লোজলি যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন আবার ঘুরে দেখাই। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর চাওয়া দাম থাকলো এটা দর্শক, দাম দর করতে পারবেন আপনারা, একদম না, দামাদামি করে নিতে পারবেন। দর্শক ব্ল্যাকলেস শাড়ি দেখেন, চমৎকার একটা জোড়া, মাস্টার পেয়ার, আর সাথে আছে দুই ফেদার বয়সের ওদের একটা বেবি। যদি বাচ্চাটা এখন আলাদা করে দেওয়া হয়েছে, তো সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা, এবং আশা করা যায় খুব দ্রুত আবার ডিম দিয়ে দিব দুই এক দিনের ভিতরে ইনশাল্লাহ। কোনো দর্শক চাইলে এই রানিং পেয়ারটা বেবি সহ সংগ্রহ করে নিতে পারবেন আপনারা। বাচ্চাটা হলো দুই ফেদার চলতেছে, এটা হচ্ছে নটটা, এই হচ্ছে মাদিটা। পুরো ফ্যামিলি প্যাকেজটা মাত্র পঁয়ত্রিশশো টাকা। ভালো লাগলে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাত্র পঁয়ত্রিশশো টাকায় বাবা মা সহ ফুল ফ্যামিলি প্যাকেজটা পাচ্ছেন একদম। ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ফুল ফ্যামিলি প্যাকেজ মাত্র পঁয়ত্রিশশো টাকায়। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা এক পেয়ার গররা কবুতর দেখতে পারতেছেন, চুইটাল এবং মাশাআল্লাহ দেখার মতো সুন্দর, সাথে কিন্তু একটা বেবি আছে ওদের। আর এই যে হাড়ির থেকে এখন নামলো, এই হচ্ছে মাদিটা, এই হচ্ছে নটটা, মাস্টার পেয়ার, বাচ্চা সহ আছে, ব্ল্যাক গররা। দেখেন চমৎকার, লেজগুলার দম সবগুলো হচ্ছে সাদা, আবার এবং ডানায় দুইটা কবুতরই সেম সাদা ফেদার আছে সাতটা করে, তো সাতটা আটটা করে সাদা ফেদার আছে দুই পাশের ডানাতেই। তো এই যে মাস্টার পেয়ারটা গররা কবুতরের কোনো দর্শক যদি চান বাচ্চা সহ জোড়াটা নিতে, বাচ্চা ছাড়া নিতে, তাও নিতে পারবেন, সেম দামই থাকবে বাচ্চা সহ আর বাচ্চা ছাড়া, একদম পঁচিশশো টাকা। ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ছিল দর্শক একজোড়া রেসার অ্যান্ডালুজিয়ান কালারের, আর মাদিটা হচ্ছে দুই হাজার একুশ রিংয়ের ইম্পোর্টেড একটা মাদি, নটটাও ইম্পোর্টেড, নটটা বর্তমানে রিংলেস অলরেডি কিন্তু মাশাআল্লাহ ডিম নিয়ে বসা। অ্যান্ডালুজিয়ান কালারের এই রেসারের পেয়ারটা কোনো দর্শক চাইলে নিতে পারেন, বর্তমানে একটা ডিম নিয়ে আছে।
একদম থাকবে তিন হাজার টাকা। ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কালার দেখেন, দুইটা কবুতর সেম টু সেম কালার, এবং ওই যে পায়ে রিং আছে দুই হাজার বিশ রিং ইম্পোর্টেড। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, অসাধারণ সুন্দর আফসান গ্রিজেল কালারের ভিতর চমৎকার এক জোড়া বিবেক হাঙ্গারিয়ান বুদাপেস্ট আপনারা দেখতে পারতেছেন। আফসান গ্রিজেল কালারের ভিতরে দুইটার পায়ে সেম দুইটা রিং ট্যাগ পরানো আছে। বয়স চলতেছে পাঁচ ফেদার, নর মাদি কনফার্ম আছে, ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা হচ্ছে নর। এই চমৎকার জোড়াটা যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কালার প্রিন্ট দেখেন মাশাআল্লাহ, চমৎকার কালার প্রিন্ট, মাত্র পাঁচ ফেদার বয়সে আছে। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, আরও একটা পেয়ার আপনারা দেখতে পারতেছেন, অসাধারণ সুন্দর কালারের ভিতরে। দেখেন প্রিন্টগুলো একটু লক্ষ্য করেন আপনারা, চমৎকার প্রিন্টের। এই সামনে যেটা আছে এটা হচ্ছে নর, ওই পাশেরটা হচ্ছে মাদি। এটা সম্পূর্ণ রানিং একটা পেয়ার। কোনো দর্শক যদি চান এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। কবুতরের কোয়ালিটি দেখবেন, কোয়ালিটির উপরেই হয় দাম, মাশাআল্লাহ কোয়ালিটি। তো চমৎকার এই স্পেঞ্জেল মংয়ের পেয়ারটা আপনারা নিতে পারবেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে থাকলো, যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ওদেরই একটা বেবি আছে যেটা বর্তমানে দশ ফেদার হয়ে গেছে, ওইটাও একটা সিঙ্গেল মাদি, ওইটাও আমরা একটু দেখাই দিই একসাথে, যদি কারো লাগে এই মাদিটাও নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ দশ ফেদার হয়ে গেছে, সিঙ্গেল একটা মাদি। এই যে সিঙ্গেল মাদিটা, যদি কারো সিঙ্গেল মাদিটা লাগে তাও নিতে পারবেন মাশাআল্লাহ। ওদের বাচ্চাও কিন্তু ওদের মধ্যে চমৎকার প্রিন্ট আসছে, দেখতে পারতেছেন। এক কথায় এই তিন পিস কবুতর আলোচনা সাপেক্ষে থাকলো, যদি কারো পছন্দ হয় ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আলোচনার মাধ্যমে কথা বলে আপনারা নিতে পারবেন। তবে বর্তমান বাজার অনুযায়ী দামগুলো রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। কোয়ালিটি দেখবেন, কবুতরের কোয়ালিটি দেখবেন মাশাআল্লাহ। দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা সিঙ্গেল এক পিস কবুতর দেখতে পারতেছেন। দেখেন চেহারাটা একটু দেখেন ভালো করে, আর বিশেষ করে এর ঠোঁট এবং পাথর চোখ মাশাআল্লাহ অসাধারণ সুন্দর, মানে সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ এক পিস সিঙ্গেল এক্সিবিশন কবুতর আপনারা দেখতেছেন রেড চেকার কালারের ভিতরে। এটা সিঙ্গেল একটা নর, সিঙ্গেল এক পিস নর। যদি কারো পছন্দ ভালো লাগে সিঙ্গেল নরটা সংগ্রহ করে নিতে পারবেন। কোয়ালিটিতে সর্বোচ্চ। আবার বলতেছি দর্শক, ঠোঁটটা দেখেন, ঠোঁটটা দেখেন কত মোটা এবং সম্পূর্ণ পাথর চোখের। যদি কারো সিঙ্গেল নটটা প্রয়োজন হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই সিঙ্গেল নটটা আমার চাওয়া দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা। দাম দর করার অপশন আছে, ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই সিঙ্গেল নটটা সংগ্রহ করে নিতে পারবেন। কবুতরের কোয়ালিটি গেট আপ দেখবেন মাশাআল্লাহ।
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এক পেয়ার কর্মনা আছে। তবে কর্মনা তো আপনারা অনেক দেখছেন, কিন্তু এরকম অ্যান্ডোলজিয়ান কালার, বিশেষ করে নটটা হচ্ছে অ্যান্ডোলজিয়ান, দেখতেই পারতেছেন এ হচ্ছে নর, আর এই পাশে হচ্ছে মাদি, মাদি হচ্ছে ব্ল্যাক, মাদির পায়ে একটা রিং আছে, নটটা হচ্ছে অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে। এটা রানিং পেয়ার। যদি কোনো সম্মানিত দর্শকের পছন্দ ভালো লাগে আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন আমি ঘুরায় ঘুরায় দেখাই দিতেছি আপনাদেরকে, অ্যান্ডোলজিয়ান কালারটা হচ্ছে নর এবং এই যে ব্ল্যাক যেটা, এটা হচ্ছে মাদি। সুস্থ সবল রানিং পেয়ার। কোনো দর্শক যদি চান এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। আর এই জোড়াটা আমার চাওয়া দাম থাকবে সাত হাজার টাকা, আলোচনার সুযোগ আছে, একদম না, দামাদামি করতে পারবেন আপনারা। কর্মনা নর্মালি পঁচিশশো তিন হাজার টাকা অ্যাভেলেবেল বিক্রি হয় দর্শক, কিন্তু এই যে অ্যান্ডোলজিয়ান কালারটা কিন্তু আপনারা হয়তো কোথাও দেখছেন কিনা আমি জানি না। যদি আপনাদের ভালো লাগে ফোন দিবেন, কথা বলবেন, আলাপ আলোচনার মাধ্যমে দাম দর করে আপনারা এই যে কর্মনার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। স্যাডেল রেসার দেখতে পারতেছেন, সিঙ্গেল এক পিস বেবি আছে, দুই ফেদার বয়সের, সাইজ কিন্তু মাশাআল্লাহ রানিং রানিং কবুতরের সমান, এত বড় সাইজের স্যাডেল রেসার, সিঙ্গেল এক পিস দুই ফেদার বয়সের বাচ্চা। যদি কারো পছন্দ ভালো লাগে এই বাচ্চাটা সংগ্রহ করে নিতে পারবেন। আর এটার আমার চাওয়া দাম থাকবে মাত্র দু হাজার টাকা, দাম দর করতে পারবেন, দামাদামি করে আপনারা এই সিঙ্গেল বেবিটা সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা কবুতরই মোটামুটি আলোচনার সুযোগ রাখা আছে, অবশ্যই দাম দর করে নিতে পারবেন আপনারা। স্যাডেল রেসার দুই ফেদার বয়স। সম্মানীয় দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা সিঙ্গেল এক পিস মুন্ডিয়ানের নর দেখতে পারতেছেন, মাশাআল্লাহ কোয়ালিটি, কোয়ালিটিতে কোনো কমতি নাই, দেখতে পারতেছেন সর্বোচ্চ কোয়ালিটির সিঙ্গেল এক পিস মুন্ডিয়ানের নর, রেড রেড কালারের ভিতরে, রেড ইন্ডিগো কালারের ভিতরে মাশাআল্লাহ সর্বোচ্চ কোয়ালিটি দেখতেই পারতেছেন। রানিং এক পিস সিঙ্গেল নর, যদি কারো পছন্দ হয় ভালো লাগে এই সিঙ্গেল নরটা সংগ্রহ করে নিতে পারবেন। আর ডিম জমার গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, শতভাগ ডিম জমার গ্যারান্টি থাকবে। আর দামটা থাকবে আলোচনা সাপেক্ষে। যদি কারো পছন্দ হয় ভালো লাগে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে আপনারা এই সিঙ্গেল নটটা সংগ্রহ করে নিতে পারবেন। কবুতরের সাইজ গেট আপ কোয়ালিটি লক্ষ্য রাখবেন দর্শক, কোয়ালিটি উপরেই কবুতরের দাম হয়, সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ সিঙ্গেল এক পিস not. মুন্ডি দেখেন দেখার মতো। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা একজোড়া হাঙ্গারিয়ান হাউস পিজন দেখতে পারতেছেন, মাশাল্লাহ কোয়ালিটি, সর্বোচ্চ কোয়ালিটির টাইগার কালারের ভিতরে আছে। আর পায়ের ফেদার তো মাশাল্লাহ দেখতেই পারতেছেন। এটা হচ্ছে নটটা, ডান পাশে দেখতেছেন, আর এই যে বাম পাশে আছে এটা হচ্ছে মাদিটা। মাশাল্লাহ দুইটার সাইজ গেট আপ অসাধারণ বিগ সাইজের ভিতরে আছে। এখন সামনে মাদি, পিছনে বাম পাশে হচ্ছে নর। এটা রানিং ডিম বাচ্চা করা, শতভাগ ডিম বাচ্চার গ্যারান্টি আছে। ডিম বাচ্চা করা একটা পেয়ার। কোনো দর্শক যদি চান এই বিশাল সাইজের বিগ সাইজের টাইগার কালারের ভিতরে হাঙ্গারিয়ান হাউস পিজনের এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। এটার দামটা আমরা আলোচনা সাপেক্ষে রাখলাম। যদি কোনো দর্শকের পছন্দ ভালো লাগে অবশ্যই ফোন দেবেন ইনশাল্লাহ। দাম দর করে আগ্রহী যারা আছেন ফোন দিবেন, দাম দর করে আপনারা নিতে পারবেন। কবুতরের কালার কোয়ালিটি দেখবেন, কোয়ালিটির উপরে কবুতরের দাম, কোয়ালিটি ছাড়া কবুতরের দাম নেই। দেখেন সর্বোচ্চ বিগ সাইজের ভিতরে আছে আর কোয়ালিটি মাশাল্লাহ শতভাগ কোয়ালিটি সম্পূর্ণ মাশাল্লাহ। দর্শক সিঙ্গেল এক পিস মুন্ডিয়ান আপনারা দেখতে পারতেছেন এখানে, মাশাল্লাহ কোয়ালিটি, আর কোয়ালিটি নিয়ে কিছু বলার নাই দর্শক। তো মাশাল্লাহ কোয়ালিটির সিঙ্গেল এক পিস মুন্ডিয়ানের মাদি দেখতে পারতেছেন। বয়স চলতেছে আট নয় ফেদার বয়স বা দশ ফেদারের ঘরে চলতেছে, এই বয়সের আছে, একদম ইয়াং। আল্লাহর রহমতে আপনারা দীর্ঘদিন ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন এই চমৎকার মাদিটা থেকে। যদি কারো পছন্দ হয় ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন এই সিঙ্গেল মাদিটার জন্য। দামটা আলোচনা সাপেক্ষে রাখা হয়েছে, ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন, দাম দর করে ইনশাল্লাহ নিতে পারবেন আপনারা। যে কটা কবুতর আছে মাশাল্লাহ প্রত্যেকটা কবুতরই কোয়ালিটি সম্পূর্ণ আছে, আর কোয়ালিটি যত ভালো থাকবো ইনশাল্লাহ আপনারা নিবেনও বেশি করে আমি জানি। আর কোয়ালিটির উপরে কবুতরের দাম হয়, সর্বোচ্চ কোয়ালিটি মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন হোমোজিনিয়াস কালারের ভিতরে সিঙ্গেল আরও এক পিস মুন্ডিয়ান। মাশাল্লাহ কোয়ালিটি তো লক্ষ্য করেন আপনারা, কোয়ালিটি দেখেন চমৎকার কোয়ালিটি মাশাল্লাহ, কোয়ালিটি সম্পূর্ণ সিঙ্গেল, চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ সিঙ্গেল। এই যে একটা নর দেখতেছেন, এটার বয়স চলতেছে আট থেকে নয় ফেদার বয়স, একদম ইয়াং এক পিস সিঙ্গেল নর। যদি কোনো দর্শকের পছন্দ হয় ভালো লাগে আপনারা এই সিঙ্গেল নরটা নিতে পারবেন। মাশাল্লাহ খুবই অ্যাক্টিভ দেখতে পারতেছেন, আর সাইজ নিয়ে বলার কিছু নাই মাশাল্লাহ, সর্বোচ্চ সাইজ গেটআপের ভিতরে আছে। তো সিঙ্গেল নটটা যদি কারো লাগে ফোন দিবেন, এটাও আলোচনা সাপেক্ষে রাখলাম। তো ভালো লাগলে অবশ্যই জানাবেন দর্শক, স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দিবেন, দাম দর করে আপনারা আগ্রহী যারা আছে নিতে পারবেন। আট নয় ফেদার বয়স, একদম ইয়াং একটা নর।